একটা ছোট্ট গ্রাম, যেখানে বেশিরভাগ মানুষই কৃষিকাজের ওপর নির্ভরশীল। কিন্তু শুধু চাষাবাদের ওপর ডিপেন্ড করে সব সময় সংসার চালানোটা খুবই চ্যালেঞ্জিং হয়ে ওঠে। এই সিচুয়েশনটা বদলানোর জন্য গ্রামের কিছু পরিবার একসাথে বসে একটা প্ল্যান করল। তারা ঠিক করল, খেতির পাশাপাশি এমন কিছু করবে যাতে পরিবারের নিউট্রিশনের চাহিদাও মেটে, আবার এক্সট্রা কিছু ইনকামও হয়। আর সেই চিন্তা থেকেই শুরু হলো তাদের নতুন এক যাত্রা, ছাগল আর মোরগ পালনের ব্যবসা। প্রথমেই আসছি ছাগল পালনের প্ল্যানে। কোনো কিছু শুরু করার আগে তার ব্লু প্রিন্ট তৈরি করাটা খুব ইম্পর্ট্যান্ট। তারা মার্কেট রিসার্চ করে দেখল যে ব্ল্যাক বেঙ্গল, জামুনাপাড়ি, বিটেল বা সিরোহির মতো ব্রিডগুলো এখানে খুব প্রফিটেবল, কারণ এগুলো খুব তাড়াতাড়ি বাড়ে আর মিট এবং মিল্ক প্রোডাকশনও বেশ ভালো। ব্রিড সিলেকশনের পর এলো ফার্ম সেট করার পালা। একটা ভালো ফার্ম তৈরি করা মানে হাফ কাজ ওখানেই হয়ে গেল। তারা এমন একটা জায়গা সিলেক্ট করল যেখানে প্রপার ভেন্টিলেশন আর সাফিসিয়েন্ট লাইটের ব্যবস্থা আছে। রুল হিসেবে প্রত্যেকটা ছাগলের জন্য মিনিমাম দশ স্কোয়ার ফিট জায়গা রাখা হয়, এতে ওরা কমফর্টেবল থাকে। কিন্তু শুধু ভালো জায়গা দিলেই তো হবে না, ওদের ভালো খাবারও দিতে হবে। ছাগলের হেলথের জন্য সবুজ ঘাস, শস্যের বাকি অংশ আর তার সাথে নেসেসারি মিনারেল মিক্সচার দেওয়া শুরু করল তারা। রেজাল্ট, ছাগলগুলো সুস্থ থাকতে লাগলো আর তাদের প্রোডাক্টিভিটিও বাড়তে শুরু করল। এখন একটা কমন প্রশ্ন আসতে পারে যে এই ধরনের একটা ফার্ম শুরু করতে খরচ কেমন? যেমন ধরুন, একশোটা ছাগল দিয়ে একটা ফার্ম শুরু করতে হলে শেড বানানো, ছাগল কেনা, খাবার এবং অন্যান্য খরচ মিলিয়ে একটা ইনিশিয়াল ইনভেস্টমেন্ট প্রায় আঠেরো লাখ পঞ্চাশ হাজার থেকে বিশ লাখ টাকার মতো হতে পারে। শুনতে অনেক বেশি লাগলেও গভর্নমেন্টের কিন্তু অনেক ভালো ভালো স্কিম আছে এগুলোর জন্য। আর এখানেই আসছে একটা খুব ইন্টারেস্টিং পার্ট। সরকার থেকে ন্যাশনাল লাইভ স্টক মিশন বা এনএলএম এর মতো প্রজেক্ট চলে। এই স্কিমের আন্ডারে যদি কেউ পাঁচশোটা মাদি ছাগল আর পঁচিশটা পুরুষ ছাগল নিয়ে একটা ব্রিডিং ইউনিট তৈরি করতে চায়, তাহলে টোটাল প্রজেক্ট কস্টের ওপর ফিফটি পার্সেন্ট সাবসিডি পাওয়া যায়, যা ম্যাক্সিমাম পঁচিশ লাখ টাকা পর্যন্ত হতে পারে। এই সাপোর্টটা নতুন উদ্যোক্তাদের জন্য একটা হিউজ বুস্ট। ছাগলের পাশাপাশি তারা মোরগ পালনের প্ল্যানটাও ফাইনাল করল। এখানে তারা দেশি ব্রিডগুলোকেই বেশি ইম্পর্টেন্স দিল, কারণ এগুলো গ্রামের এনভায়রনমেন্টে খুব সহজেই মানিয়ে নিতে পারে আর এগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেশি। মোরগদের জন্য ডিপ লিটার সিস্টেমে ফার্ম তৈরি করা হলো। প্রত্যেকটা মোরগের জন্য এক স্কোয়ার ফিট করে জায়গা রেখে ফার্মটা সবসময় পরিষ্কার রাখা হতো, যাতে কোনো রকম ইনফেকশন না ছড়ায়। রান্নাঘরের বাকি খাবার, ভেঙা শস্য আর মিনারেল মিক্সচার দিয়ে তাদের ডায়েট প্ল্যান করা হলো। রেজাল্টে মোরগদের গ্রোথও ভালো হলো আর ডিম দেওয়ার হারও বাড়ল। পাঁচশোটা ব্রয়লার মুরগি নিয়ে একটা ছোট্ট ফার্ম শুরু করতে শেড, ফিডার, ওয়াটার সিস্টেম সব মিলিয়ে মোটামুটি তিন লাখ পঁচাশি হাজার থেকে পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকার মতো খরচ হতে পারে।
ব্যবসা শুরু তো হলো, কিন্তু আসল চ্যালেঞ্জ শুরু হয় এরপর থেকে। পশুপালনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল তাদের সুস্থ রাখা। গ্রামীণ এলাকায় সবসময় রিলায়েবল ভেটেনারি সার্ভিস পাওয়াটা একটা বড় সমস্যা। এই প্রবলেমের সলিউশন হিসেবে গভর্নমেন্ট এবং অনেক এনজিও এখন মোবাইল ভেটেনারি ইউনিট বা এমভিইউ চালু করেছে। এইটা একটা চমৎকার ব্যবস্থা। এই মোবাইল ক্লিনিকগুলো গাড়ি করে ফার্মারদের দরজার সামনে এসে সার্ভিস দিয়ে যায়, ডায়াগনোসিস, ভ্যাকসিনেশন, ট্রিটমেন্ট সব কিছু। উদাহরণ হিসেবে বলতে গেলে তেলেঙ্গানায় একশোটা মোবাইল ভেটেনারি অ্যাম্বুলেন্স চলে, যেগুলো twenty four seven emergency service provide করে। এর ফলে ঠিক সময় ট্রিটমেন্ট পাওয়াটা অনেক সহজ হয়ে গেছে। কিছু কিছু রাজ্যে পশু সাখী প্রোগ্রামও চালু হয়েছে, যেখানে স্থানীয় মহিলাদের ট্রেনিং দিয়ে পশু চিকিৎসার বেসিক জিনিসপত্র শেখানো হয়। এতে পশুদের হেলথ সার্ভিসও ইমপ্রুভ হয়, আবার গ্রামের মহিলাদের ইনকামের একটা নতুন পথ তৈরি হয়। ব্যবসার আর একটা বড় পার্ট হল সিজনাল চ্যালেঞ্জেস। প্রত্যেকটা সিজনের আলাদা আলাদা দরকার থাকে। যেমন গ্রীষ্মকালে গরমে ছাগলদের হিট স্ট্রেস হয় আর মোরগদের ডিম দেওয়া কমে যায়, তাই তখন ঠান্ডা পানি আর ছায়ার ব্যবস্থা করা খুব জরুরি। আবার বর্ষাকালে ভেজা এনভায়রনমেন্টে প্যারাসাইটিক ইনফেকশনের রিস্ক বেড়ে যায়, তখন ফার্মকে সবসময় ড্রাই এবং ক্লিন রাখতে হয়। আর শীতকালে ঠান্ডা থেকে বাঁচানোর জন্য গরম শেল্টার এবং হাই কোয়ালিটি ফিডের দরকার পড়ে। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো মাথায় রাখলে লসের আশঙ্কা অনেক কমে যায়। এবার আসি সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গায়, প্রফিট। প্ল্যান ঠিক থাকলে এই ব্যবসায় প্রফিট কিন্তু খুব ভালো। একটা ছাগল থেকে বছরে গড়ে দশ হাজার থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত ইনকাম হতে পারে। তার মানে পঞ্চাশটা ছাগলের একটা ফার্ম থেকে বছরে পাঁচ থেকে দশ লাখ টাকা ইনকাম করা পসিবল। প্রপার ম্যানেজমেন্ট করতে পারলে প্রফিট মার্জিন পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত থাকে। মোরগ পালনের ক্ষেত্রে প্রত্যেকটা মুরগি বছরে দুশো থেকে দুশো কুড়িটা ডিম দেয়। হিসেব করলে পাঁচশোটা মুরগির ফার্ম থেকে বছরে প্রায় এক লাখ ডিম পাওয়া যেতে পারে। এই ডিম আর মাংস বিক্রি করে বছরে দুই লাখ পঞ্চাশ হাজার থেকে তিন লাখ টাকা রেভিনিউ আনা মুশকিল নয়। কিন্তু শুধু প্রডিউস করলেই তো হবে না, বিক্রি করার জন্য মার্কেটিংটাও দরকার। এই গ্রামের পরিবারগুলো একটা স্মার্ট কাজ করল। তারা লোকাল রেস্টুরেন্ট, হোটেল আর মাংসের দোকানগুলোর সাথে কন্ট্যাক্ট করল। ফেস্টিভ্যালস যেমন ঈদ বা ক্রিসমাসের সময় ছাগলের মাংসের চাহিদা অনেক বেড়ে যায়, তখন দামও ভালো পাওয়া যায়। তারা ঠিক এই সময়গুলোকে টার্গেট করল। এর পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে নিজেদের ফার্মের ছবি, ভিডিও শেয়ার করা শুরু করল। ফার্মের ডিম কত ফ্রেশ বা তাদের পশুগুলো কত হেলদি এনভায়রনমেন্টে বড় হচ্ছে, এই ব্যাপারগুলো যখন কাস্টমাররা দেখতে পেল, তাদের মধ্যে একটা ট্রাস্ট তৈরি হলো। আর একটা জিনিস তারা করল যা তাদের প্রফিটকে আরও বাড়িয়ে দিয়েছিল, ইন্টিগ্রেটেড ফার্ম ম্যানেজমেন্ট। এটা কি জিনিস? খুব সিম্পল। তারা ছাগলের গোবর ফেলে না দিয়ে সেটা দিয়ে কম্পোস্ট সার তৈরি করা শুরু করল।
এই কম্পোস্ট সার শুধু যে নিজেদের খেতির কাজেই লাগালো তাই নয়, সেটা মোরগদের জন্য খাবার উৎপাদন করতেও ব্যবহার করল। আবার মোরগের ওয়েস্ট দিয়ে ভার্মি কম্পোস্ট তৈরি করে সেটা ফসলের জন্য ইউজ করল। ফলে বাইরে থেকে সার আর পশু খাদ্য কেনার খরচ অনেক কমে গেল, আর প্রফিটের পার্সেন্টেজটাও ন্যাচারালি বেড়ে গেল। এই ব্যবসা শুরু করার আগে কিছু লিগ্যাল ব্যাপারও জেনে রাখা ভালো। যদি আপনার ব্যবসার অ্যানুয়াল টার্নওভার বারো লাখের কম হয়, তাহলে এফএসএসআই থেকে একটা বেসিক রেজিস্ট্রেশন লাগে। আর যদি টার্নওভার বেশি হয়, তাহলে স্টেট বা সেন্ট্রাল লাইসেন্সের প্রয়োজন হয়। এর পাশাপাশি পশুদের প্রতি কোনো রকম ক্রুয়েলটি যাতে না হয়, সেটার জন্য Prevention of Cruelty to Animals Act nineteen sixty আছে। এই আইনগুলো মেনে চলা একজন ভালো উদ্যোগের কর্তব্য। গ্রামের ওই পরিবারগুলোর ছোট্ট একটা উদ্যোগ থেকে শুরু হয়েছিল। আজ তারা শুধু নিজেদের পরিবারকেই ফিনান্সিয়ালি স্টেবল করেনি, বরঞ্চ আরও অনেককে ইন্সপায়ার করেছে। প্রপার প্ল্যানিং, কঠোর পরিশ্রম আর ঠিকমতো মার্কেটটা বুঝতে পারলে ছাগল এবং মোরগ পালনের ব্যবসা গ্রামের অর্থনীতিকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। এটা শুধু একটা ব্যবসা নয়, এটা সেলফ রিলায়েন্স বা আত্মনির্ভরতার দিকে এগিয়ে যাবার একটা পথ। আর যারা এই পথে হাঁটতে চান, তাদের জন্য সফলতা খুব বেশি দূরে থাকে না।